Hello everyone, welcome back to my channel Priti's cooking and ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে সারাদিন আমি কেমন করে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব প্রত্যেক দিনের মতোই। সো ভিডিওটি সম্পূর্ণ দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো সকাল সকাল ঘরের কাজকর্ম সেরে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেলাম আমাদের কাজে। আগের ব্লগটাতে তোমরা দেখেছিলে আমার শরীরটা কতটা খারাপ। তো ডাক্তার দেখানোর পর আমাকে সেখান থেকে অনেক রকম টেস্ট দিয়েছে, আলট্রাসোনোগ্রাফি দিয়েছে। তো প্রথমে চলে গেলাম আলট্রাসোনোগ্রাফি করাতে। গিয়ে দেখি সেখানে প্রচণ্ড পরিমাণে ভিড়। ফাইনালি আমাদের আলট্রাসোনোগ্রাফি করানো হয়ে গেল। এরপর চলে এলাম আমরা সেন্টারে। আর এখানে আসার পর আমার সাথে হয়ে গেল একটা ভয়ঙ্কর ঘটনা। মানে আমার বাঁ হাতে একটা পুট্টুস করে ইঞ্জেকশন দিয়ে দিল, যেটা আমার জীবনের সব থেকে ভয়ঙ্কর একটা জিনিস, আমি ভীষণ ভয় পাই। আর একটা সারপ্রাইজ ছিল আমার জন্য যে ব্লাড টেস্টের জন্য সেই হাত থেকে অনেকটা পরিমাণ রক্ত নিয়ে নেওয়া হলো।
তো এমনিতেই আমি দুর্বল ছিলাম, তার মধ্যে আরও দুর্বল সিং হয়ে বাড়িতে ফিরে এলাম। তো কপালটা অনেক ভালো, বরটা খুব ভালো পেয়েছি, যার জন্য মুখের সামনে একদম খাবার রেডি, ঝটপট করে খেয়ে নিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ও চলে গেল ওর কাজে, আর আমি ভাবলাম যে আমি বেকার বোর হব।
তাই ওই দিকটাতে দোকানে কাজ হচ্ছিল, আমিও চলে গেলাম একটু বিশ্বকর্মাগিরি করতে। আমিও একটু বার্নিশ করে ফেললাম। বার্নিশ করতে গিয়ে আমার নখের সব নেল পালিশ উঠে গেল। কোনো ব্যাপার না, তাও বেশ মজা করলাম, কারণ ছোটোবেলায় বাবা বেঁচে থাকাকালীন বাবার দোকানে এইসব যখন কাজ হতো তখন আমরাও একটু মিস্ত্রিগিরি করতাম ওখানে, ভাই আর আমি। এরপর ঘরে শুয়ে রেস্ট করছিলাম, ওই সময় ফোন এলো যে আজকে রাতে রান্নাবাড়ি কিছু হবে না, বাইরে ইনভাইট রয়েছে। কথাটা শুনে আনন্দে আমার মনটা ভরে গেল। কিন্তু আবার ভাবছিলাম এদিকে ইঞ্জেকশনের ব্যথা, একটু জ্বর জ্বরও ভাব, যাবো কি যাবো না। তারপরে ভাবলাম অনেকদিন ধরে কোথাও যাওয়াও হয় না, তাই ভাবলাম কিছুক্ষণের জন্য ঘুরে আসা যাক। এরপর আমি রেডি হতে বসে পড়লাম। ঝটপট করে এই কালো মুখটাকে একটু ফেস পাউডার আর ফাউন্ডেশন দিয়ে সাদা করে নিলাম, আর একটু লিপস্টিক একটু কাজল দিয়ে চুলটা আঁচড়ে ড্রেসটা পরে রেডি হয়ে গেলাম। কেমন লাগছে একটু সবাই জানিও।
সো বাইরে বেরিয়ে আমি বুঝতে পারলাম যে বাইরেটা বেশ ভালোই ঠান্ডা, যেটা ঘরের ভেতর থেকে বোঝা যাচ্ছিল না। তা আমি কোনো স্কার্ফ বা মাফলার নেইনি, যার জন্য আমাকে বারবার বকা খেতে হচ্ছিল, কারণ বাইকের ঠান্ডা হওয়াটা যদি আরও বেশি লাগে তাহলে আমাকে বেশি প্রবলেম ফেস করতে হবে, কারণ আমি এখনও পুরোপুরি সুস্থ হইনি।
যাই হোক, সারাটা রাস্তা এভাবে বকাঝকা খেতে খেতে পৌঁছে গেলাম।
এইদিকে বকবক করতে করতে তোমাদেরকে মেন কথাটাই বলতে ভুলে গেছি যে আজকে ইনভিটেশনটা কিসের ছিল আর কার বাড়িতে ছিল। সো আজকে আমার বরের ছোটোবেলার বন্ধু, তার বার্থডে উপলক্ষে একটা ছোটো মোটো পার্টির আয়োজন ওরা করেছিল। শুধু ফ্যামিলি মেম্বার্সরা ছিল আর কিছু বন্ধু বান্ধব আর তাদের ওয়াইফস বা বেবিরা তারাই ছিল, তার মধ্যে আমরাও ইনভাইটেড ছিলাম। বাড়ির গেটটা খুলতে না খুলতেই বাড়ির এক মেম্বারের সাথে প্রথম দেখা হয়ে গেল। ওর নাম হচ্ছে তিমি। খুব ভালো একটা ডগি। ও সবাইকে দেখলে এভাবে চিৎকার করে, কিন্তু কাউকে কামড়ায় না। আসলে এখন তো সেভাবে আসা হয় না, তাই অনেকদিন পর দেখা হয়েছে বলে ও একটু আদর খেতে চাইছে। এরপর বাড়ির আরও মেম্বার্স মানে যারা বড়রা রয়েছেন তাদের সাথে একটু দেখা করে চলে যাব ওপরে, মানে ফ্রেন্ডস জোনে।
আজকে সাজে নেই কাকিমা, কাকিমাকে একটু দেখাতে একটু হাই বলে দাও।
তোমার খবর কি?
হাই।
কাকু ভালো আছো? তুমি বলে খোঁজ করছিলে আমার, যে ঋতু বলতেছিল।
Hi guys, hi guys.
আর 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 কে?
বার্থডে বয়, আমাদের বার্থডে বয়।
একজনকে তো দেখানোই হয় নাই। ভাই আমাদের টাকা একটু হ্যাপি বার্থডে। হ্যাঁ,
মাকে আর দিদিকে দিই।
একটা মোবাইল, একটা টিভি।
কে রে?
তোমার সে কত নয় এটা? সাড়ে চারশো টাকা দুইজন মিলে নিছি।
শুধু নেটফ্লিক্স।
সো ও হচ্ছে এই বাড়ির অন্যতম সদস্য, ওকে আমি মিমি বলে ডাকি, মানে আজকে যার বার্থডে, মানে বার্থডে বয়ের ছেলে। ও ওদিকে খাওয়াতে ব্যস্ত, আর ও লোকজন দেখলে বেশ খুশি হয়ে যায়, মানে কি করবে না করবে নিজেই বুঝে পায় না।
নিবো এবার তো
বলো বলো হাই বলো।
সবাই যদি পেপার দিয়ে একটা জিনিস বানাই ফেলতে পারে, শুধু পেপার ভাত আর ছোলার কাঠি দিয়া।
সো অনেকক্ষণ পর মিমি এসে আমার কোলে এভাবে শুয়ে সববার গল্প শুনছে, আমরা জমিয়ে আড্ডা দিচ্ছি, সেই গল্পগুলো ও গিলছে, ও নিজেও মজা নিচ্ছে আর আমরাও মজা করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখে তোমরাও ভিডিওটার মজা নাও।
হাই।
ঠিক আছে।
Hello guys, good night, welcome to my YouTube channel. আমি বুবাই, থাকি মারুগঞ্জ। কোনো চাপ নেই, কোনো অসুবিধা হবে don't call me.
আমার বিয়া লাগছিল, বিয়া সারছি আনছি।
হুম, ত্রিপুরা ভাষায় বল, কি কিতা লাগছে?
সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে টাটা গুড নাইট বলে এবার রওনা দিচ্ছি বাড়ির দিকে। খাওয়া দাওয়ার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, আর আমার ফোনে একদম চার্জ ছিল না, যার জন্য ভিডিও করতেও পারিনি। বাড়িতে আসার পর এভাবে একটু মাথায় তেল ঠেসে দিল, যার জন্য স্বস্তি পেলাম। তো এবার চলে যাব ঘুমের দেশে। তো তোমাদের সকলকে গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।